নমস্কার বন্ধুরা, আজকে সকাল সকাল চলে আসলাম তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে। আমি তোমাদের একটা জিনিস দেখাবো যে আমরা কি কি জিনিস খাই। এই দেখো, এগুলা কচুর বই, যেগুলা জঙ্গলের কচু হয় আমরা কাটে আনে ঘন্ট খাই, ডালগুলা কচুর শাক খাই ঘন্ট। ওই কচুর মুড়া হয়, গোড়ার মধ্যে মুড়া হয়, ওই মুড়ার মধ্যে এগুলা বই হয়। এই দেখো ছোট ছোট বই, এই দেখো নালের মতো বই, লম্বা লম্বা বই, এই যে বই, এই বই হয়। এগুলা আমার মামি, ওই যে সোনার মা মামি খুঁড়ে নিয়ে এসেছে ওই জঙ্গলের থেকে। তা আমি চাইছিলাম যে মামি আমাদেরকে একটু দিও, খুব ভালো লাগে খাতে। তে আমাদের দিছে একটু, তে তখন একটু খাচ্ছিলাম অনেকদিন, আর একটু ছিল ওটা আবার তাহলে আজকে রানবো, শুকে যাচ্ছে। তো আমি করছি যে রানবোই যখন, তাহলে বন্ধুদের দেখাই, ওদের ওদিকে যদি ওইরকম কচু থাকে তাহলে তুলে তুলে খাবে। আমার মেয়ে আলপনা ওই অনেকদিন থেকে বলিচ্ছে, মা চলো আমরা কচু খুঁড়তে যাবো, কচু খুঁড়তে যাবো, বন্ধুদের দেখাবো। যাওয়াই হয় না, আমার সময় হয় না। তে তোমরা যদি কেউ দেখো বলো যে কেমন করে খোঁড়ে আমাদের দেখাই দাও, তাহলে আমরা যাই দেখাই দেবো। এখনো কিন্তু কচু আছে, কচু থাকলেই কচু খুললেই ওই গোড়া পাওয়া যাবে। আমার কচুর নালটা একটু কম হয়ে যাবে, কচুর বইটা একটু কম হবে পরিমাণ মতো, তার জন্য আমি বললাম যে একটু আলু দিই। তার জন্য এই যে আলু আমি কাটে নিয়েছি ছোট করে, এই আলুটা আমি প্রেসারে দিয়ে এখন সিটি করব। আলু আর কচুর নালটা একসঙ্গে দিব, দিয়ে প্রেসারে সিটি দিব। কিন্তু বন্ধুরা বেশি সিটি দেওয়া হবে না কিন্তু, তাহলে কিন্তু কচুর নাল গলে যাবে। একবার নাহলে দুইবার সিটি দিয়ে সঙ্গে সঙ্গে খাপটা খোলা লাগবে। এই কচু কখন থেকে কখন পাওয়া যায় আর কখন থেকে কখন খাওয়া যায় সেটাও আমি বলেছি। এই কচু অঘ্রাণ মাস থেকে, অঘ্রাণ পৌষ যখন পড়লো শুকে গেল, তার মানে নদী নালা ডাঁড়া ডোবাগুলা শুকে গেছে, তখন এই কচুর নালগুলা তুলতে হয়। আর গোটায় খাও সিজন, খরা সিজন, একবারে জ্যৈষ্ঠী মাসে যখন, বৈশাখ জ্যৈষ্ঠী মাসে যখন জল পড়বে তখন এই কচুর নালগুলা এগুলা দিয়ে কিন্তু গাছ বের হয়ে যাবে, গাছ তখন আর খুললে পাওয়া যাবে না। তার জন্যে এগুলা খরার সিজনে খুঁড়তে হবে আর খরার সিজনেই খাতে হবে, তাহলে মুখও ধরবে না বন্ধুরা। আমরা তো দুই একটা ঝাল দিয়ে রান্না করি, আমাদের মুখ ধরে না। টমেটো দিয়ে তরকারি রান্না করি, তরকারিটাও রান্না করে আজকে তোমাদেরকে আমি দেখাবো কেমন করে রান্না করতে হয়। এমনি যেগুলা আমরা কচুর বই কিনতে পাই ওগুলা কচুর বইয়ের থেকে এগুলা চার ডবল স্বাদ টেস্ট লাগে। তোমরা একটু তোমাদের ওদিকে যার যার দিকে আসে তারা তারা একটু খাইয়ে দেখো। আমি এখন কচুর বই তুলে দেবো, এই দেখো দেখাচ্ছি, দেখো এই দেখো আলুগুলা দিলাম। তোমরা তো জানো আমাদের এখানে জলের খুব অভাব, কালকে ডাল করছি, প্রেশারটা আমি মাজিনি, আর সকাল সকাল এখন যদি ডাল করতাম তাহলে মাঝে নিয়ে এসে ডাল করতাম। তাই আলু আর কচুর বই সিদ্ধ করবো তো, ওই জন্য আমি এই রকম প্রেশারেতেই দিয়ে দিলাম। এগুলা সিদ্ধ করে তো নামিয়ে নিতে হবে, এগুলো তো আর ডাল খাবো না, ওই জন্য আর পাড়াপাড়ি করে সকালবেলা প্রেশারটা মাজলাম না।
ওইটা বন্ধুরা দেখো, আমাদের একটা গ্যাসের গ্যাসের একটা এই যে চাকাগুলা, এই যে এগুলা কি বলে চাকাগুলা, এই যে যেগুলা সুইচগুলা, গ্যাসের সুইচগুলা, এই গ্যাসটার এদিককার সুইচটা ভাঙে গেছে। ওই জন্য আমরা অনেক দিন থেকে আমি অসুবিধা করে রান্না করেছি, একটাতেই রান্না করেছি। একবার ভাত হচ্ছে, একবার তরকারি হচ্ছে, দুটো তিনটা তরকারি দুই তিনবারে হচ্ছে। জামাই নিয়ে গেছিলো, জামাই আর মেয়ে ওভেনটা নিয়ে গেছিলো মিস্ত্রির কাছে, তো মিস্ত্রি একটা একটা সুইচ ঠিক করে দিছে, আর ওই সুইচটা বলেছে যে আর একদিন নিয়ে আসো, আজকে আমার টাইম নাই, আর একদিন আনো তাই আমি ঠিক করে দেবো। তাই আর নিয়ে যাওয়া হচ্ছে না। তার মানে রান্না করার জিনিস সময় মতো পাচ্ছে না, নিয়েও যেতে পারছে না। কোন দিন যে নিয়ে যায় ঠিক করবে, আমার ওটা চিন্তা, টেনশন। তাহলে রান্নাটা তাড়াতাড়ি হতো দুটো আঁকা থাকলে। বন্ধুরা দেখো আমার কচুর বই সিদ্ধ হয়ে গেছে, ছিলিচ্ছি। আমি অনেকখানি ছিলেও ফেলেছি আগে, তার মানে আলপনা ছিল না, ওই জন্য ফোন ধরার লোক নাই, তাই আমি করছি আমি একটু ছিলি, তারপর হয় আসবে। এগুলো ছিলতে দেরি হয়। এই দেখো ছিলিচ্ছি, ছিলা হলে রান্নার সময় আবার দেখাবো কেমন করে রান্না করতে হয়। অনেক বন্ধুরা বলবে অত তেল খায়ও না মাসিমা, অত তেল খায়ও না কাকিমা, রুবি দিদি অতগুলো তেল খায়ও না, তেল না দিলে তরকারি স্বাদ হবে না যে। আমি খালি নয়, আমাদের বাড়িতে আরো সদস্য আছে, ওরা যে খাবে না, ওই জন্য আমার জন্য একটা নরম তরকারি মাঝে মাঝেই করি আমি।
আর ধনের চাটনিটা তুমি খাওনি বলো?
আমি ধনা চাটনিটা খাচ্ছি কিন্তু তেলগুলা খাইনি। ধনা চাটনি আমার খেতে খুব ভালো লাগে বন্ধুরা। ধনা চাটনি তো কে কে বানায় খালেন, ওই রকম হলো কি না উত্তর তো দিলেন না। এবার কচুর বইয়ের ডাল রান্না করে খাবা কিন্তু সবাই। আমার রান্নাগুলা ভালো হয় কি না হয় দেখতে খাতে একটু জানায়ও। অনেক বন্ধুরা বলিছে যে কাকিমা চামচ দিয়ে লবণ তুলো, হলুদ তুলো, কিন্তু হলুদের মধ্যেও চামচ আছে, লবণের মধ্যেও চামচ আছে। আজকে তোমাদের দেখাবো। আমার না ওই হলুদ আর লবণ চামচ দিয়ে তুললে আমি আন্দাজ পাই না, ওই জন্য চামচ ঠিকই আছে, আমি হাত দিয়ে দিয়ে দিই। এই দেখো পাঁচফোড়ন দিচ্ছি। আমরা কাঁচা লঙ্কা খাই, শুকনা লঙ্কা খাই না। এই দেখো এখন টমেটো দিব, টমেটো।
টমেটো একটু আমি বেশি করে দিলাম, আলপনা খুব টমেটো ভালোবাসে। মেলার থেকে এই ঢাকনাটা নিয়ে আসিছি, দারুণ সুন্দর হয়েছে, ছোট্ট, ওই জন্য ছোট্ট করে রান্না করেছি। আর কচুর বইটা অল্প একটু হয়ে গেল, দেখো তোমরা, এই দেখো অল্প একটু হয়ে গেছে। আর নিচে এগুলো এগুলা আলু, ওই জন্য আলু মিশাল দিছি। আর আলু মিশাল দিলে আবার ভালোই লাগে, আর খালি কচুর বই দিলে একটু নেলবাটা বেশি হয়। এই দেখো বন্ধুরা, আমি না টমেটো আলুর ডাল হোক আর যে কোনো ডালের যদি আমি টমেটো দিই, আলুর ডাল বিশেষ করে, তাহলে টমেটোটা এরকম করে ভাজে নিই। আর টমেটোটা ভাজে যদি না নেওয়া যায়, আলুর সাথে যদি ছাড়া যায়, তাহলে কাঁচা কাঁচা তরকারিটার গন্ধ করে। তার জন্য আমি বলেছি তোমরাও কেউ যদি ডালের মধ্যে টমেটো দাও, আলুর ডাল, তাহলে এরকম করে ভাজে নিবা তেলে। তোমরা তো দেখলাই আমরা আমি প্রথমবারে প্রথমে দিলাম টমেটো। এই দেখো আমার টমেটো ভাজা হয়ে গেছে, কত সুন্দর ঘন্টার মতো। এখন আমি দিব এর মধ্যে তরকারি, আলু আর কচুর বই। দেখো আমি এই দেখো আলু আর কচুর বই দিয়ে দিলাম টমেটোর মধ্যে। এখন লবণ হলুদ দিব। আমি আগে লবণ দিই, কেননা হলুদ যদি পরে দিই তাহলে ওই হলুদের হাতটা আসে, যদি লবণের দিই তাহলে হলুদগুলো লবণে ভরে যায়, দেখতে খারাপ লাগে। ওই জন্য আমি প্রথমে আগে তরকারি হলুদ লবণ দিই। এই দেখো আগে দেখে দিই, এই দেখো চামচ, চামচ থাকতে আর আমি হাত দিয়ে দিব। হাত দিয়ে না দিলে আমি আন্দাজ পাই না। এই দেখো হলুদের কোটা, হলুদের কোটার মধ্যে এই দেখো চামচ, আমি তাও চামচ রাখে দিয়ে এই দেখো এবার হাত দিয়ে দিব। কেন আমি চামচ রাখিছি, অন্য কেউ আসলে বলে চামচ না হলে আন্দাজ পায় না, ওই জন্যে। এই দেখো আমার হলুদ দেওয়া হয়ে গেল। এই দেখো আমি তেল দিচ্ছি, বেশি করে তেল দিব। তেল না দিলে তরকারি স্বাদ হয় না বন্ধুরা। যে কোনো তরকারি রান্ধেন তেল কম দিলে তরকারির স্বাদ হবে না, ওই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দেওয়া লাগবে। জিরা আদা একটু কম পড়লেও চলে যায়।
আর আমি একটা বলেছি, এই কচুর বইগুলা হাটে বাজারেও পাওয়া যায় কিনতে, আমাদের এখানে কিন্তু হাটে তো কিনতে পাওয়া যায়। তোমাদের ওদিকে যদি বাজার হাটে কিনতে পাওয়া যায় তাহলে তোমরা কিনে খাইও, কেউ যদি তুলতে না পারো। এই দেখো আমি এখন কষাচ্ছি, দেখো কালার কত সুন্দর হয়েছে। আমি এখন লবণ হলুদ দিয়ে দিলাম সব, তোমরা তো সবই দেখতে পেলা। এখন ভালো করে তরকারিটা কষাবো, কষানো হয়ে গেলে এই দেখো আমার জিরা আদা বাটা আছে, এই বাটা দিয়ে দিব। তারপরে আমরা মশলা খাই, সানলাইট গুঁড়া মশলা, এগুলো মশলা দিব। দেওয়া হয়ে গেলে ঝোল টোল দিয়ে যখন ফুটবে তখন তোমাদের আবার দেখাবো।
ঘাড়ে দেবো।
ওনা ঠিক আছে,
কিন্তু শাড়িটা ভালো না, এলে এরকমই,
কি হয়ে থাকবে বুঝতে পারলি? এই জায়গা এরকম করে দেবো,
ওই ওইটা না সামনে আসলে ভালো।
নাহলে এদিকে এটা দিলেই থাকে যাবে মামি, এটা যদি এটি হলো বানিয়ে দেওয়া।
তোমরা
হলো এরকম করে এদিক দিয়ে।
ওটা হচ্ছে এরকম আসে, আর বাঙালি শাড়িটা হচ্ছে আসলাটা
আসলাটা ছোট হয়ে গেছে, বড় করবো।
আসলাটা কেন ছোট করলেন?
আসলাটা বড় বড় হলে না এই জায়গাটা আসতে হয়।
তো এটা এত না,
হ্যাঁ, তার মানে কুচিটা কম হয়ে যাবে, বুঝতে পারলি?
করো করো করো, কিছু হবে না। হোক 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 হোক, করো করো।
থামো থামো, ওটা লাগাও তো।
এটা প্লেট দাঁড়া দাঁড়া, এটা এটা আসলটা তাহলে না ঢুকবা হবে।
এটা আগে এটা মাথা দিবে হবে, দিয়ে এই দিয়ে এটি নাহলে আর একটা ফুটে ফুটে
দাঁড়া দাঁড়া এরকম করি। হুম, এটা একটু ছোট করে হবে এরকম। শাড়িটা মেসিং হলে নাকি আলাদা হবে।
তে মাথার তালে কই হলো,
মাথা হবে তো টেনশন নিবা হবে না, কত হবে হবে। সিপটিন দে একটা, সিপটিন দে।
এইটাই দে, দশটা শাড়ি
শাড়ি কমতে এরকমই হবে।
একটাই আছে নাই।
এটা এটা ঢুকে
লাগবে না।
আর লাগবে?
মোবাইলটা মোবাইলটা মোর কি করে নিয়ে বেড়াচ্ছিস তুই? পা তুলে দিলে না।
দাও আমাকে দাও, হাতে দাও। আর বোনো ছাতা দে, ছাতা দে, ভুগাক রোদ লাগিচ্ছে।
এবার মাথার দিয়ে দে।
দিবি আমাকে?
হাতটা বাইরে কর, এরকম থাকবো না।
দিবি?
হ্যাঁ এরমই তো থুবা হবে নাই
হ্যাঁ দেখ দেখ হয়ে গেল।
কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়েছে?
না,
এরকমই করবো হবে না
হ্যাঁ ভালো হয়েছে,
এবার এরকম আসবে, অতবারে ওদিক থেকে টানিস না।
আজকে এরকম করে শর্টকাটে করলে দেরি হয়েছে কেন?
হ্যাঁ ভালো হয়েছে, ফাইন।
নাই
হ্যাঁ ঘুরো, পিছনে ঘুরো।
অন্যদিন অন্যদিন বড় করে পড়িস।
হুম হ্যাঁ ফাইন আছে।
ঠিক নাই। ওটা মুই আসলটা এটা ঢুকাই দিন ওকে কেন, যেটা বাইরে থাকলে এখন আমাকে খারাপ লাগবে।
এদের এরকম করে ওই এটা এটি আটকে দিতে হবে।
ক্লিপ দিয়ে রাখতে দে।
এই দেখো আমার ডাল কমপ্লিট।
তোমরা তো সবাই জানো ডাল রান্না করতে, ওই জন্য জল দেওয়া আমি দেখাইনি, কষানিটা দেখাইনি। একবারে ডাইরেক্ট জল দিয়ে এখন ফুটেছে, এখন নামাই দিব, গ্যাসটা অফ করে দিব, এটা দেখালাম। আর আমি কি কি আজকে রান্না করছি, এই দেখো চচ্চড়ি, বিলাতির ডোগার আলু দিয়ে চচ্চড়ি করছি, আর এদিকে কচুর বইয়ের ডাল, আর এই দেখো ভাত। এই দেখো সাসপেনটার মার সাগেছি, সাসপেনের উপর কেন আমি হাঁড়িটা রেখে দিছি সেটা তোমাদের বলি। এই মারের মধ্যে মারের উপরে যদি হাঁড়িটা রাখি তাহলে ভাতটা একটু গরম থাকবে অনেকক্ষণ, মার গরম ওই জন্য ভাতও গরম থাকবে, ওই জন্যে আমি মারের উপর হাঁড়িটা রাখিছি, গামলার উপর। তোমরাও এরকম করে রাখো, রাত্রে যদি ভাত হয় একটু পরে খাবো, তার জন্য মারের উপর রেখে দিই, তখন গরমই থাকে। আর এই দেখো বিলাতির ডাঁটার চচ্চড়ি, আর এই দেখো কচুর বইয়ের ডাল, আমাদের আজকের রান্না। বন্ধুরা কেমন রান্নাটা হলো তোমরা একটু কমেন্ট করে জানাও। আমি এখন নামাবো, নামায়ে একটু গরম জলের হাঁড়িটা, তার মানে একটু করে গরম করি জলটা, কেন দাঁতের মধ্যে ঠান্ডা জল খেলে দাঁতের মধ্যে ধরে, দাঁতগুলো তো খারাপ, পাইরিয়া হয়ে দাঁত নষ্ট হয়ে গেছে, তার জন্য একটু গরম করে নামাই নেব। আজকে এই পর্যন্তই, নমস্কার।